মঙ্গলকোটের ন'পাড়া সমবায় সমিতির গত বোর্ড তৃণমূল কংগ্রেসেরই ছিল। পুনরায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। এই সমবায় সমিতিতে মোট নয়টি আসন রয়েছে। নয়টি আসনে বিরোধীরা কোনো প্রার্থী না দেওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। সবুজ আবিরে মেতে উঠলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আগামী দিনে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়ন এই সমবায় সমিতিতে হবে বলে জানান সমবায় সমিতির ম্যানেজার।
এখানে আমাদের নোয়াপাড়া এবং সাকোনা দুটি গ্রাম, দুটি গ্রাম মিলিয়ে যৌথ একটি সমবায়। সেই সমবায়ে নির্বাচন ছিল। নির্বাচনে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর উন্নয়নকে সামনে রেখে সাধারণ মানুষ, সাধারণ এলাকাবাসী তারা উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হয়ে তৃণমূল কংগ্রেসকে এই সমবায়ে জয়যুক্ত করেছে। বোর্ড তৃণমূল কংগ্রেসের হয়েছে মঙ্গলকোটের বিধায়ক শ্রী অপূর্ব চৌধুরী মহাশয়ের নেতৃত্বে। এখন আজকে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের সভাপতি, সেক্রেটারি প্রভৃতি যে একটা প্রসেস আছে, সেই প্রসেসটা হয়ে গেলে আগামী দিনে এই সমবায় এলাকাবাসীর উন্নয়নের স্বার্থে কাজ করবে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী তার উন্নয়নকে সামনে রেখে, তার উন্নয়নের যে আদর্শ, সেই আদর্শকে সামনে রেখে কাজ করবে।
এই সমবায়
এটা নিয়ে তিন টার্ম হচ্ছে, চারে না তিনে পড়লো।
চারে পড়লো, তিনে পড়লো। কতগুলো সদস্য রয়েছে এখানে?
এখানে নটা সদস্য আছে।
তো সমবায়ে কিভাবে চাষিদের পাশে দাঁড়াচ্ছে বা আগামী দিনে কীভাবে দাঁড়াবে?
এখানে আমাদের সমবায় সমিতির মাধ্যমে চাষিদের পাশে যেভাবে সার, রাসায়নিক সার, কীটনাশক যেভাবে দেওয়া হয় সেগুলো দেওয়ার জন্য এবং পরবর্তী যে এখানে কিষাণ ক্রেডিট কার্ড বা যে সমস্ত হয় চাষিদের লোন টোন সেগুলো দিয়ে কৃষকদের পাশে দাঁড়াবার চেষ্টা করানো হচ্ছে এবং এখান থেকে সেগুলো পাচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম শেখ রবিউল হক।